হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে হচ্ছে সকাল 10:30। তো এখন থেকে আমি আজকে আমার ভিডিওটা শুরু করছি। রিহু কিন্তু এখানে এখনও ঘুমাচ্ছে। ভোরবেলা আমাদের এখানে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, আর তখন উঠে গেছিলো, কারেন্ট চলে গেছিলো, যে গরম লেগেছে আর উঠে গেছে ঘুম থেকে। তারপরে গিয়ে আবার 5টারও পরে গিয়ে কারেন্ট এসছে, তখন ঘুমিয়েছে। ওই এখনও ঘুমাচ্ছে। মাঝে আবার উঠেছিল 7:30 8টার দিকে আরেকবার উঠে গেছিলো। তো তখন ওই এক বোতল দুধ বানিয়ে দিয়েছি, ওই দুধটা খেতে খেতে ঘুমিয়ে গেছে, আর ওঠেনি। তো এখনও ঘুমাচ্ছে। তো ঘুমাতে ঘুমাতে আমি না বাসনগুলো মেজে ফেলবো, কারণ আমিও ঘুম থেকে উঠেছি 9:30টার সময়। ওই ভোরবেলা উঠেছিলাম 4:30, তারপরে আবার ঘুমিয়েছিলাম। মানে ঘুমাতে ঘুমাতে আমার প্রায় 6টা বেজে গেছিলো। ওরে বাবা, এখানে ফোনটা রেখে নিয়ে যায়। ঘুমাতে ঘুমাতে আমার প্রায় 6টা বেজে গেছিলো। তো ওই জন্যে আর উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, 9:30 বেজে গেছে। তা উঠে জামা কাপড় কাচলাম কয়েকটা, ঘরটা ঝাড় দিয়ে মুছে নিলাম, আর ব্রাশ টাশ করে একদম ফ্রেশ হয়ে নিলাম। এখন বাসন কটা মাজবো, মেজে তারপরে আমি রান্না বসাবো। ভিডিও করার না, সত্যি কথা বলছি, ভিডিও করতে ইচ্ছাই করছে না, কেননা ভিডিওতে কোনো ভিউ হচ্ছে না, ওই জন্য আমার ভিডিও বানাতেই ভালো লাগছে না। এই গত 3 দিন ধরে ভিডিওতে ভিউই হচ্ছে না, একটা দুটো করে ভিউ হচ্ছে ভিডিওতে, ভিডিও কারোর কাছে পৌঁছচ্ছেও না। কেন এরকম হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। তো তোমরা কেউ যদি কারোর কাছে এই ভিডিওটা যদি পৌঁছায়, তোমরা যদি কেউ জানো তাহলে আমাকে প্লিজ বলো যে কেন ভিডিওতে এরকম হচ্ছে। আমি সত্যিই বুঝতে পারছি না যে কেন এরকম হচ্ছে। তো যাই হোক, এখন আর বেশি কথা বাড়াবো না, আমি আমার কাজগুলো করি। তোমরা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখো।
এখানে কিন্তু আমি দেখো ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত কিন্তু ফুটেও গেছে, আর এদিকে রিহুর জন্য দুধটাও বসিয়ে দিয়েছি। তো বাসন কোসন সব মেজে নিয়ে আগে আমার কাজ এখন হচ্ছে ভাত বসানো আর দুধ বসানো। আর তার আগে কিন্তু চা বানিয়ে নিয়েছি। দেখো আজকে অন্য একটা চা দিয়ে চা বানিয়েছি, চায়ের গন্ধটা এত সুন্দর হয়েছে না, মানে গন্ধেই মনে হচ্ছে পুরো চাটা খেয়ে নেয়। এদিকে ভাত হয়ে গেছে, দুধ গরমও হয়ে গেছে, এদিকে কিন্তু ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, পাট শাকের ডাল করবো। আর ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে এদিকে শাকটাও বাছতে বসে পড়েছি। এই পাট শাকটা কালকে নিয়েছিলাম আমি, তো একটু শুকিয়ে শুকিয়ে গেছে, ওই জন্য যে পাতাগুলো ঝরে গেছে পাটের সেগুলো আমি মানে আটিটা ঝাড়া দিয়ে ফেলে দিলাম। আর বাকি পাতাগুলো এখন কিন্তু ওখান থেকে শাকগুলো আর কি বেছে নিচ্ছি। তো ওই আটির পুরো শাকটা আমার লাগবে না, পুরো শাকটা দিয়ে রান্না করলে বেশ ভালোই হতো, কিন্তু আমি অতটা শাক দেবো না, অল্প করেই দেবো। কেননা পাট শাক খাওয়া আমার পক্ষে অনেকটাই ক্ষতিকর, যেহেতু আমার থাইরয়েড আছে, ওই জন্যে পাট শাকটা খাওয়াটা উচিত না। তবুও বছরে একটা একটা দিন খেতে ইচ্ছে করে, সেই জন্য খেয়েই নিই, অত নিয়মকানুনের তোয়াক্কা করি না, খেয়ে নিই। একদিন একদিন খেলে অতটা অসুবিধা হয় না, কিন্তু হ্যাঁ রোজ রোজ যদি খাওয়া হয় তাহলে তো অসুবিধা হবে। আর এদিকে রিহু ছিল দাদুর কাছে, দাদু ঠাম্মি দুজনই ছিল ঘরে, ওনাদের কাছে ছিল রিহু, ওনাদের সঙ্গে খেলা করছিল। আর আমি সেই ফাঁকে তাড়াতাড়ি করে শাকটা বেছে নিচ্ছিলাম, নাহলে ও এসে আর শাক বাছতে দিত না, ও এসে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে একদম একাকার করতো। আর তোমরা তো জানোই যে রিহু কীরকম দুষ্টু করে, আমি সবজি কাটতে বসলে কীরকমভাবে আমার এসে জ্বালাতন করে, কোলের মধ্যে এসে বসে পড়ে।
দেখো শাকটা বেছে নিয়ে তারপরে আমার কিন্তু ডালটা রান্নাও হয়ে গেছে। এখন গ্যাস ট্যাস কিন্তু আমি পুরো বন্ধ করে দিয়েছি, মানে যখন ডালটা রান্না করছিলাম তখন যে একটা ভিডিও বানাবো সেটা আমার একটুও খেয়াল ছিল না। ভিডিওতে তো ভিউই হচ্ছে না, তো কী করবো, সেই জন্য ভিডিও বানানোর কোনো ইচ্ছাই নেই। অন্যদিন যতটা আগ্রহ নিয়ে ভিডিও বানাই, আজকে কিন্তু অতটা আগ্রহ নিয়ে আমি ভিডিওটা বানাইনি। আর ডালটা হওয়ার পরে আমি এখন এমন একটা জিনিস রান্না করে নিচ্ছি, এই জিনিসটা কিন্তু খায় প্রায় সবাই, কিন্তু বলতে লজ্জা পায়। সেটা হচ্ছে মুরগির গিলে মেটে। এটা বলতে গেলে প্রায় প্রত্যেকটা বাড়িতেই এখন ঘরে ঘরেই বলতে গেলে খায়, দু একজনেরা হয়তো বাদ দিয়ে ঘরে ঘরেই খায়, কিন্তু তারা বলতে লজ্জা পায়, বলে আমরা খাই না। তো যাই হোক, আমরা খাই, সেটা বলেও দিচ্ছি। আগেও আমি আমার অনেক ভিডিওতে দেখিয়েছি যে মুরগির গিলে মেটে রান্না হয়েছে বাড়িতে। তো কোনোদিন রেসিপিটা তোমাদের সঙ্গে সেরকমভাবে শেয়ার করিনি, তো আজকে একটু আধটু শেয়ার করে দিচ্ছি তোমাদের সঙ্গে। তো পেঁয়াজটা আগে ভেজে নিচ্ছি, তার আগে কিন্তু আলুগুলো একদম ছোটো ছোটো করে কেটে আমি ভেজে নিয়েছি। আর এদিকে পেঁয়াজে একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। আর এখন কিন্তু সব মশলাগুলো একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছিলাম। আজকে আর শিলনোড়ায় বাটিনি, আজকে মিক্সারে বেটেছি। ডাল রান্না করেছিলাম, সেই কড়াইটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে কিন্তু আবার এটা রান্না করে নিয়েছি। কড়াইটা আর মাজিনি, ওই জন্য দেখো সাইড থেকে কেমন ডালগুলো লেগে একদম পুড়ে গেছে। আর মশলা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে আমি কিন্তু এর মধ্যে টমেটোটাও দিয়ে দিলাম। তো টমেটোটা দিয়ে দিয়েছি, এবার কিন্তু একটু লবণও আমি দিয়ে দেবো, নাহলে টমেটোটা গলবে না। অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর পেঁয়াজ ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, এখন সামান্য দিয়ে দিলাম। আর এরপরে যখন আমি ওই গিলে মেটেটা দিয়ে কষাবো তখন কিন্তু আরও একটু লবণ দিয়ে দেবো, মানে পরিমাণ মতো। দেখো মশলাটা কিন্তু হয়ে গেছে কষানো, তেলও ছাড়তে শুরু করেছে। যেহেতু আমি বেশি তেল দিইনি ওই জন্য অল্পই তেল ছেড়েছে। আর এইখানে কিন্তু আমি গিলে মেটেটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। অন্যদিন কি হয়, একটা গামলার মধ্যে রেখে দিই ধুয়ে টুয়ে, তো এটা থেকে যে জলটা বেরোয় সেই জলটা কিন্তু ওর মধ্যেই থেকে যায়, সেই সমেতই আমি দিয়ে ফেলি। কোনো কোনো দিন জলটা ফেলে দিই, কোনো কোনো দিন ফেলা হয় না। আর আজকে ঝুড়িটার মধ্যে রেখেছিলাম তো পুরো জলটা ঝরে গেছে। আর কড়াইতে দেওয়ার পরে দেখো একটুও জল গলেনি আজকে। আর অল্প পরিমাণে যেহেতু তেল দিয়েছি সেই জন্যে অত তেল তেল ভাবটাও নেই। তো আগের দিনের কালকের ভিডিওতে আমি বলেছিলাম যে এখন থেকে তেলটা একটু হিসেব করে খরচ করব, একটু কম কম তেলে রান্না করব। তো দেখো ওটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়ে আমি অল্প করে জল দিয়ে দিয়েছিলাম, তো ওটা ফুটেও গেছে। তো মাঝখানে ক্লিপটা নেওয়া হয়নি, ওই রিহুকে স্নান করাচ্ছিলাম ওই জন্যে আর হয়নি ক্লিপটা নেওয়া। তো এটা তাড়াতাড়ি করে বসিয়ে দিয়ে আমি চলে গেছিলাম রিহুকে স্নান করাতে। আর দেখো রান্নাটা কিন্তু হয়েই গেছে প্রায়, আর অল্প একটু হবে তাহলেই হয়ে যাবে। তারপরে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে কিন্তু নামিয়ে নেব। আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখো আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে, আর একটা চন্দ্রমুখী আলু ছিল যেহেতু সেই জন্য কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আর ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমি রান্না করেছি। আর এখানে দেখো হয়ে গেছে কিন্তু এটা পুরো রান্না একদম রেডি। এই জন্যে গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণেই দিলাম। আর এইটাতে না একটু বেশি বেশি করে মশলাটা দিতে হয়, নাহলে এর যে একটা বাজে গন্ধ আছে সেই গন্ধটা যায় না। তো আগে আমি না অতটা ভালোভাবে রান্না করতে পারতাম না, অল্প অল্প মশলা দিয়ে রান্না করতাম, তো ওই জন্য গন্ধ থেকে যেত। পরে আস্তে আস্তে রান্না করতে করতে এখন কিন্তু এই আমার 4.5 বছরের অভিজ্ঞতায় আমি কিন্তু এটা বুঝে গেছি যে এটাতে একটু বেশি পরিমাণে আদা রসুন দিয়ে রান্না করতে হয়। তো দেখো আমার আজকে কিন্তু রান্নাটা একদম রেডি।
এই যে দেখো দুপুরবেলা খাবার নিয়ে বসে পড়েছি, ভাত, পাট শাকের ডাল আর এই যে গিলে মেটেটা রান্না করেছি সেইটা। তো ঝাল কম দিয়ে রান্না করেছি আজকে, এখন একটু ঝাল কম কম দিয়ে সব রান্না হয় আমাদের। মাত্র 6টা লঙ্কা দিয়েছি এটার মধ্যে। এখন এটা খেয়ে নেব। আর রিহুকে খাওয়ানো হয়ে গেছে, ওকে ডাল দিয়ে খাইয়ে দিয়েছে, আর এখান থেকে একটু মেটে নিয়ে দিয়েছিলাম কিন্তু ও খাইনি। আর দেখো ডালটার কালারটা কি সুন্দর হয়েছে আজকে। তখন খেয়ে দিয়ে নিই, পরে আবার কথা হবে।